নমস্কার, আপনারা দেখছেন Voice of Bankura. বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে। মধুবনে কৃষি জমি জলের তলায়, বিপর্যস্ত 200 থেকে 300 বিঘা জমি, দিশেহারা কৃষকেরা, সরকারি সাহায্যের অপেক্ষায় গোটা গ্রাম। কোতুলপুর ব্লকের মদনমোহনপুর গ্রাম পঞ্চায়েতের মধুবন এলাকা, এখানে এবার প্রকৃতির রোষে এক প্রকার ধ্বংসের মুখে কৃষিকাজ। প্রায় 60 থেকে 70 বিঘা ধান চাষের জমি বর্তমানে পুরোপুরি জলের তলায়। শুধু তাই নয়, 250 থেকে 300 বিঘা জমিতে আর চাষ করাই যাচ্ছে না, কারণ ওই জমিতে পৌঁছানোর পথটাই চলে গেছে জলের তোড়ে। এক সময়কার শান্ত খাল এখন যেন এক ভয়াল নদী।
আমার ক্ষয়ক্ষতি যে নতুন খালটা হয়েছে পাগলা থেকে মধুবন পর্যন্ত, এতে আমাদের সব চাষিদের জমি জলের তলায় চলে গেছে। ধান চাষ ছিল এবং উপর দিকে আরো 200-250 বিঘা জমি আছে, সেখানে আমরা চাষ করতে পারছি না। ওই খালটা এমন অবস্থা, সেটা পেরিয়ে যেতে পারছি না। সেখানে আমাদের আদা, বেগুন সব রকম চাষ হয় এবং সব জলের তলায় প্রতিদিন চলে গেছে। এবং প্রতি বছর হচ্ছে, এই বছর বেশি ক্ষতি হয়েছে এবং জল হলেই আরো দুদিকে খাচ্ছে।
গ্রামের লোক বলছেন, যে খাল আগে অন্যদিকে বইতো সে এখন তার গতি ঘুরিয়ে গিয়ে বইছে চাষের জমির ওপর দিয়ে। খালের মতো স্রোতের জমি ভেসে গেছে, ফসল তো বাঁচেইনি, যাতায়াতের পথও বন্ধ।
জমি এগুলো সব ধান চাষ ছিল গত বছর। ওখান থেকে ছোট পাগলা গ্রাম থেকে খাল আছে, খালের নিচে থেকে ভেঙে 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 এসে মধুবনে জয়েন হয়ে গেছে, মধুবনের খালের ব্রিজে। আর ধান চাষের জমি প্রচুর নষ্ট হয়ে গেছে, আমারই 2 বিঘে জমি চলে গেছে। এই আমরা পরে ধান রোয়া হয়েছিল। আর উপর দিকে যে আরো 200-250 বিঘে জমি আছে, ওখানে আদা চাষ, বেগুন চাষ, করলা চাষ, উচ্ছে, ঝিঙে সমস্ত কিছু চাষ হয়। ওগুলো ভেঙে এই খালটা হওয়ার জন্য ওদিকে আর পারাপার করা যাচ্ছে না, যাতে এটা সরকার থেকে কোনো ব্যবস্থা নেয় সেই জন্য আমরা অনুরোধ করছি। আর এখন ছোট পাগলা থেকে মধুবন পর্যন্ত কমসে কম 50 থেকে 60 বিঘে জমি এখন পর্যন্ত গেছে। আর 200 থেকে 250 বিঘে পর্যন্ত জমি চাষ করা যাচ্ছে না, ওদিকে পারাপার করা যাচ্ছে না। এটা যাতে বাঁধের ব্যবস্থা করে সরকার, এর জন্য আমরা অনুরোধ করছি।
স্থানীয় কৃষক অরূপ সাঁতরা বলেন, গত বছর থেকে এই জল সমস্যা শুরু হয়েছে, এবার তো একেবারে সর্বনাশ। আমার নিজের চোখে দেখা 50 থেকে 60 বিঘা জমিতে ধান ছিল, সব জলের তলায়। আর 300 বিঘা জমি চাষ করাই যাচ্ছে না, কারণ খাল পেরোনোর কোনো রাস্তা নেই।
আমাদের এই মধুবনের খাল থেকে, মধুবনের পোল, খালধারের পোল ব্রিজ থেকে একবারে ছোট পাগলার খাল পর্যন্ত নতুন করে একটা নদী হয়ে গেছে। মানে সেটা ভাঙতে ভাঙতে এমন হয়ে গেছে, আমাদের চাষিদের প্রচুর জমি নষ্ট হয়ে গেছে। এবং আমরা যে চাষ করেছি, আমাদের স্ত্রী গয়না বন্ধক দিয়ে আর করে সেই জমি সব খালের তলায় চলে গেছে। সরকার যদি নতুন করে ব্যবস্থা, এটা বাঁধ বাঁধার কি কিছু ব্যবস্থা না নেন, তাহলে আমাদের মরণ ছাড়া কোনো গতি নাই। তাই আমার অনুরোধ, সরকার যাতে এটার কোনো ব্যবস্থা নেয়।
আর ভবিষ্যতে আরো 200-300 বিঘা জমি আমাদের সব চলে যাবে এই খালের তলায়। যদি সরকার এটা ব্যবস্থা নেয় আমাদের খুব সুবিধা হয়।
আরেক কৃষক কৃষ্ণকান্ত ঘোষ বলেন, ঋণ নিয়ে চাষ করেছি, কেউ গয়না বন্ধক রেখেছে, এখন যদি সরকার পাশে না দাঁড়ায় তাহলে মরে যাওয়া ছাড়া উপায় থাকবে না।
আমরা আমাদেরকে খবর করেছে পঞ্চায়েতে, আমরা যথারীতি গেছি, ওখানে পরিদর্শন করেছি। আমরা বিষয়টা ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছে জানাইছি যাতে করে ওইটা কিছু সমস্যার সমাধান করা যায় এবং আমরা পঞ্চায়েত সমিতিতে এবং আরও ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে জানাইছি, জানিয়ে আমরা চাষিদিকে বলেছি যাতে এটা কিছু ব্যবস্থা করা হয় এবং তার জন্য আমরা যেরকম যত রকম সুবিধা আছে বা পরিকল্পনা আছে বা করার জন্য আমরা সব রকম চেষ্টা করছি। আমার রাজ্য সরকার বা ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছে আমরা জানাইছি বিষয়টা।
এই ঘটনা নিয়ে মদন মোহনপুর পঞ্চায়েতের প্রধান বলেন, আমরা ঘটনাস্থলে গিয়ে পরিদর্শন করেছি, বিষয়টি পঞ্চায়েত সমিতি ও ব্লক প্রশাসনকে জানানো হয়েছে। কৃষকদের সাহায্য আমরা কৃষি দপ্তরের মাধ্যমে ক্ষতিপূরণ বা অন্য কোনো সহায়তার চেষ্টা করছি। তিনি আরও বলেন, এই জমিগুলো নতুনভাবে তৈরি খালের মতো হয়ে গেছে। সরকার যে ধরনের প্রকল্প দেয় আমরা সেটা যাতে এলাকার চাষিদের কাছে পৌঁছে দিতে পারি সেই চেষ্টাই চলছে। তবে প্রশ্ন একটাই, এই প্রশাসনিক তৎপরতা কত তাড়াতাড়ি বাস্তবের রূপ নেবে? কারণ প্রতিটি দিন চাষিদের সংকট আরও গভীর হচ্ছে। গোটা মধুবন গ্রামে এখন শুধুই আতঙ্ক আর ফসল হারানোর দুঃখ, আর সেই সঙ্গে অপেক্ষা, যদি প্রশাসনের হস্তক্ষেপে কৃষকদের মুখে আবার হাসি ফেরে। ভয়েস অফ বাঁকুড়া, আপনাদের পাশে, আপনাদের কণ্ঠস্বর হয়ে। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।